নারী বিশ্বকাপে পাকিস্তানকে ৭ উইকেটে হারিয়ে নিজেদের অভিষেক রাঙিয়েছে বাংলাদেশ। তবে সব ছাপিয়ে আলোটা যেন নিজের দিকেই কেড়ে নিলেন মারুফা আক্তার। তার অসাধারণ ইনসুইংয়ে গোল্ডেন ডাক মারেন পাকিস্তানের ইনফর্ম ব্যাটার সিদরা আমিন। খাবি খায় প্রতিপক্ষের পুরো ব্যাটিং লাইন আপ। ৩১ রান দিয়ে ২ উইকেট নিয়ে ম্যাচ সেরার পুরস্কার ওঠে মারুফার হাতে। বোলিংয়ের সাথে অসাধারণ লাইন ও লেংথের জন্য বিশেষজ্ঞদের প্রশংসায় সিক্ত হন তিনি। সেই তালিকায় আছেন শ্রীলঙ্কার কিংবদন্তি পেসার লাসিথ মালিঙ্গাও। সিদরা আমিনকে বোল্ড করার একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে ক্যাপশনে লেখেন, পিওর স্কিল, এক্সিলেন্ট কন্ট্রোল, এখন পর্যন্ত এই টুর্নামেন্টের সেরা ডেলিভারি। লঙ্কান লেজেন্ডারি এই বোলারের প্রশংসায় অভিভূত মারুফা। সে পোস্টের কমেন্ট সেকশনে মালিঙ্গাকে ধন্যবাদ জানাতে ভুল করেননি তিনি। কেবল বিশেষজ্ঞ কিংবা সাবেক ক্রিকেটার নন, পাকিস্তানের অধিনায়ক ফাতিমা সানা অভিভূত এই পেসারের বোলিং শৈলীতে। গতি, লাইন ও লেংথের অসাধারণ নিয়ন্ত্রণে মুগ্ধ তিনি। তবে আজকের এই মারুফার উঠে আসার গল্পটা মোটেও সহজ ছিল না। অভাবের তাড়নায় অন্যের জমিতে বাবার সাথে চাষাবাদের স্মৃতিতে এখনও জমেনি ধুলো। লোকের কটু কথায় কিছুটা সময়ের জন্য হতাশা গ্রাস করলেও বল হাতে ছুটে চলার ক্ষেত্রে তা বাধা হয়ে দাঁড়াতে পারেনি মারুফার সামনে।
তুই একদম অর্ধেক ছেলে অর্ধেক মেয়ে হয়ে গেছিস, এইভাবে বলে। তখন মাথা নিচু হয়ে হাঁটি। তখন আমি ভাবি মনে মনে, আমি একদিন বড় প্লেয়ার হয়ে আপনাদেরকে দেখাবো।
ম্যাচ শেষে মারুফা জানান বিশ্বকাপের জন্য নিজেকে তৈরি করার কথা। ২ মাস আগে থেকেই না ঘুমিয়ে ভাবতেন কিভাবে ছাড়িয়ে যাবেন নিজেকে। নাসিফ শুভ, jamuna sports.